বাপের কালে যেসব জিনিসগুলো দেখে এসছি, এখন আর দেখতে পাচ্ছি না। কারণ এখন যদি কোনো মানুষ যদি ভুল করে, তো তার বিচার এখন অন্য রকমভাবে বিচার হচ্ছে। বাপের কালে দেখতাম, বাবা দাদুর সঙ্গে বিচারে যেতাম, গ্রামের বিশিষ্ট বিশিষ্ট ব্যক্তিরা এসে বিচার করতো। কিন্তু এখন বিচার হচ্ছে অর্থ দিয়ে, আর কোনো দলবাজির তাগিদায় হচ্ছে এগুলো। ভাই, আমরা কথা হচ্ছে আমাদের কাছে, আমরা মানুষ হয়ে জন্মেছি, ভুল ত্রুটি আমাদের হবে, সেগুলো সমাধান করতে গেলে গ্রামের মানুষেরাই পারবে। কেননা গ্রামের মানুষেরাই মানুষকে নিয়ে চলাফেরা করে। নাহলে আমরা কি আর জঙ্গলে কি পশুদের সঙ্গে বসবাস করছি যে আমাদের বিচারটা করে দেবে পশু পাখি? আমাদের মানুষকে করতে হবে। যার কারণে আমাদের যে প্রত্যেকটা মানুষের বিচারগুলো সঠিকভাবে আর হচ্ছে না। কী কারণে? যার অর্থনীতি রয়েছে সেই এসে বিচার করে দেবে, সে শিক্ষিত কি অশিক্ষিত সেটা তার ব্যাপার, কিন্তু সেই এসে অর্থনীতি ব্যক্তি এসে রায় দেবে, সেই রায় আপনাদের মেনে নিতে হবে। সে কিছু জানলো না। ভাই, এইভাবে আমাদের চলাফেরাটা উচিত নয়।